এটি একটি খালি পাউডারের ডিব্বা,
Hello everyone, welcome back to my channel. Today I have something exciting to share with you.
এটা দিয়ে আমি power bank বানিয়েছি। এই power bank থেকে এই ফ্যানটা চালাবো। এটা একটা চার্জার ফ্যান, এটার ভিতরে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, দুইটা লাইটও নষ্ট হয়ে গেছে। এখন দেখেন এই power bank থেকে এটা কানেকশন দিয়ে ফ্যানটা চালাচ্ছি। এই ফ্যানের মধ্যে একটা চল্লিশ ছাপ্পান্ন চার্জিং সার্কিট আছে, ওইটা দিয়ে ইউএসবি থেকেও চালা যায়, আর ফ্যান থেকে সরি power bank থেকেও পাওয়ার দিলে ওই ফ্যানটা চলে। এটা হলো সিঙ্গেল power bank. এখানে ইউএসবি অর্থাৎ মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং আউটপুটও নিতে পারবেন মোবাইল চার্জারের কর্ড দিয়ে, ইউএসবি দিয়ে। এখানে দেখেন কীভাবে কানেকশন দিছি, আমি ডিরেকশন দিছি, যদি না বুঝেন কোনো কিছু নাই, নেগেটিভ পজিটিভ ব্যাটারির সাথে কানেকশন দিয়ে সার্কিটের নেগেটিভ পজিটিভের সাথে কানেকশন দেওয়ার পরে এই ডিব্বার মধ্যে দিয়েছি, কিন্তু এই ডিব্বাতে ঢুকতেছিল না, তাই সাইডটা একটু কেটে দিছি। কেটে দিয়ে এই দেখেন এখানে আবার এই সকেট ড্রপের এই সাইজের ডাকনার এই সাইজের কেটে লাগাই দিছি। এখন বোঝাই যাচ্ছে না এটা যে কাটছিলাম। এখন মোবাইল চার্জ দিয়ে দেখব, দেখেন কি সুন্দর চার্জ হচ্ছে। এরপরে ইউএসবি ফ্যানটা চালাই দেখব, দেখেন কি সুন্দর চলতেছে ফ্যানটা। অ্যাকচুয়ালি আমরা চাইলে অনেক কিছু নিজেরাই বানাইতে পারি। এখন এটা আমার মেয়ে স্কুলেও ব্যবহার করতে পারে, কি সুন্দর। এবং এই পাওয়ার ব্যাংকটা এত সুবিধা, আপনি পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। দেখেন তারপরে আবার দেখাচ্ছি, দেখেন, না হলে আপনারা ভুয়া মনে করবেন। এটা কানেকশন দেওয়ার পরেই এটা চলতেছে। যদি এখন কানেকশনটা খুলে দিই, দেখেন এই কানেকশন খুলে দিলে দেখেন হয়ে গেছে, লাইটটা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এটা যে হান্ড্রেড পারসেন্ট কাজ করতেছে। দেখেন ফ্যানটাও চলতেছে। এই পাউডারের ডিব্বার power bank থেকে এত সুন্দর একটা power bank আপনি পকেটে নিয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এটা সাইজে অনেক ছোট, চাইলে এই স্ক্রিনটাও ওটাই নিতে পারেন। অসাধারণ একটা power bank. একটা power bank কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু আমি এটাকে চাইলে ফ্যানের সাথে এইভাবে অ্যাড করে রাখলে যে কোনো সময় আপনি ওইটা থেকে ফ্যানটা চালাইতে পারবেন। ফ্যান, ফোন, তারপরে যে কোনো আপনার ইউএসবি চার্জারে যেসব কাজ হয় সবগুলো কাজ এই power bank থেকে করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন। এই ধরনের আনকমন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে।